আপনারা যারা WhatsApp ব্যবহার করেন তাদের জন্য খুবই দারুণ এই ভিডিওটি হবে। আমি আজকে WhatsApp এর এমন কিছু ট্রিক্স দেখাবো যেগুলো এর আগে হয়তো বা আপনারা কখনো দেখেননি। চলুন শুরু করি। প্রথমত আপনারা WhatsApp এ চলে আসবেন। WhatsApp এ চলে আসার পরে মেসেজ অপশনে চলে আসবেন, যেখানে আমরা বিভিন্ন কিছু টাইপ করে কাউকে কিছু পাঠাই আর কি। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা জিনিস টাইপ করেছি যে তুমি আগামীকাল 9টার সময় আমার অফিসে আসবে। তো এখন আমি যদি এর মধ্যে কোনো একটি শব্দ বোল্ড করতে চাই বা বড় আকারে দেখাতে চাই বোল্ড করে কালো করে, তাহলে যেটা করবো, আমি সাপোজ ধরেন 9টার সময় 9টার জায়গাটা বোল্ড করে দেখাবো, তাহলে এই 9টার সামনে আমি একটা স্টার চিহ্ন দেব এবং যতদূর পর্যন্ত আমি বোল্ড করে দেখাবো তার পিছনে আমি স্টার চিহ্ন দেবো। তো দেখতে পাচ্ছেন এই 9টার সময় লেখাটা কিন্তু বোল্ড হয়ে গিয়েছে, অন্যগুলো লেখার থেকে কিন্তু বোল্ড হয়ে গিয়েছে বা মোটা হয়ে গিয়েছে। এখন যদি পাঠাই তাহলে দেখতে পাবেন ওই লেখাটা কিন্তু আলাদা মার্ক করে দেখাচ্ছে। এরপরে ধরুন আমি এই লেখাটি একটু প্যারা আকারে কাউকে প্রেজেন্ট করব। আমরা যখন পোস্ট করি, কোনো কিছু লিখি, কাউকে পাঠাই কোনো মেসেজ, কোনো একটা অংশ যদি মার্ক করে পাঠাতে চাই তাহলে এর সামনে আমরা যেটা করব, যদি আমরা এই চিহ্নটা দিয়ে যদি আমাদের যে এখানে এই অপশন এই জায়গাটি আছে কিবোর্ডের, এই অংশ যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন লেখাটি কিন্তু একটা প্যারা হয়ে গিয়েছে, মানে যে কোনো লেখার মাঝখানে একটা অংশটুকু কিন্তু আলাদা সেপারেট একটি প্যারা হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু কাউকে আমরা মেসেজ পাঠাতে পারি। তো সাপোজ ধরুন এই লেখাটিকে আমরা এখন কারোর সামনে পয়েন্ট আকারে পাঠাবো মেসেজটি, তাহলে যেটা করবো আমরা সবার প্রথমে যে অংশটুকু আছে এখানে গিয়ে কিবোর্ডের আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে অংশটুকু, এই অংশটুকুতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যদি এই আবারও এই যে আমাদের স্পেসটি আছে যেখান দিয়ে আমরা স্পেস দেই সেই জায়গাটা যদি একটা ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন এটা কিন্তু একটা লাইন প্যারা হয়ে গিয়েছে। এরপরে যদি আমরা এই লাইনের পিছনে যদি আবার কিছু লিখতে চাই তাহলে কিন্তু এটাও প্যারা হয়ে যাবে, এবং এরপরে যদি আমরা এখানেও লিখতে চাই সেটাও কিন্তু প্যারা হয়ে যাবে। পয়েন্ট টু পয়েন্ট পাঠাতে চাই তাহলে কিন্তু আমরা এইভাবে এই অপশনটি ব্যবহার করতে পারি। এরপর ধরুন আমি যদি কিবোর্ডের 1 লিখি, লেখার পরে যদি ডট চিহ্ন দেই, দেওয়ার পরে যদি আমার স্পেস বাটনে আবার ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলাদা ডিভাইড হয়ে গিয়েছে। এখন যদি আমি এখানে কিছু লিখি দেখতে পারবেন পরবর্তীতে 2 কিন্তু অলরেডি চলে এসেছে, আর একটি পয়েন্ট, সেখানে আমরা আর কিছু লিখলাম। আবার যদি এখানে ইন্টার দেই আবার 3 এসেছে, আবার যদি আমি এখানে লেখার পর ইন্টার দিই 4 এসেছে, আবার যদি ইন্টার দিই 5 এসেছে। তো এইভাবে পয়েন্ট আকারেও কিন্তু আমরা এক লেখে ডট চিহ্ন দেওয়ার পরেও কিন্তু এভাবে পয়েন্ট আকারে আমরা লিখতে পারি। তো এই ছিল মোটামুটি আমাদের কিবোর্ডের কারসাজি। এবার ধরেন গ্যালারিতে আমরা যাব, এখান থেকে যদি আমরা কাউকে কোনো ছবি বা ভিডিও পাঠাতে চাই এবং সেই ছবি বা ভিডিওটি যদি আমরা এইচডিতে পাঠাতে চাই তাহলে যেটা করতে হবে, ধরুন আমি এই সব ভিডিওটি পাঠাবো কাউকে, এই ভিডিওটি পাঠানোর সময় এই যে উপরে চিহ্নটি দেখতে পাচ্ছেন এইচডি লেখা, এই এইচডিতে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করে যদি আপনারা পাঠিয়ে দেন এই ভিডিওটি বা ছবিটি, তাহলে কিন্তু যার কাছে পাঠাবেন তার কাছে কিন্তু এই ভিডিওটি বা ছবিটি এইচডি আকারে যাবে, মানে তার কোয়ালিটি কিন্তু নষ্ট হবে না, সেটি কিন্তু অনেক সুন্দর কোয়ালিটিতে সেই ছবিটি বা আমাদের এই ভিডিওটি কিন্তু চলে যাবে। আবার যদি এই ছবিটি পাঠানোর সময় আপনারা এই অংশটুকু ক্লিক করে দেন তাহলে যার কাছে পাঠাবেন সে কিন্তু এই ভিডিওটি বা ছবিটি দেখা মাত্রই তার কাছ থেকে অটোমেটিক ডিলিট হয়ে যাবে, অর্থাৎ আপনার ডিলিট করতে হবে না বা সে কিন্তু এই ছবিটি বা ভিডিওটি সেভ করতে পারবে না, তার আগে কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এই ছিল আজকে কিন্তু WhatsApp নিয়ে কিছু ট্রিক্স, যেটি কিন্তু আপনারা অ্যাপ্লাই করলে WhatsApp টা কিন্তু আরও সুন্দরভাবে স্মুথলি ব্যবহার করতে পারবেন এবং এই টিপসগুলো অ্যাপ্লাই করলে কিন্তু WhatsApp এর এই অপশনগুলোর মাধ্যমে আপনারা যে কোনো কিছু কাউকে সুন্দরভাবে পাঠাতে পারবেন।